ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি ইসলামপুরে তাদের দলীয় কার্যালয়ে শততম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান পালন করল। এদিন এই অনুষ্ঠানের সূচনা করে দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে পুষ্প অর্পণের মাধ্যমে। দলীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম এর জেলা সহ সম্পাদক পবন যাদব। এদিন সিপিআইএম জেলা সহ সম্পাদক পবন যাদব সহ সিপিআই নেতা সুসেন বিশ্বাস, রাজেশ্বর রায়, রঘুনাথ ঠাকুর, গুড্ডু সিং, রিজওয়ান মোহাম্মদ রাজ্জাক, শিউলি দত্ত, বিমলা দাস প্রমুখ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম এর কর্মী সদস্যরা। উপস্থিত সকলকে মিষ্টিমুখ করিয়ে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে দিনটিকে উদযাপিত করা হলো এদিন।
আজকে আমাদের পার্টির কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার একশো বছর পূর্তি হলো। আজকের দিনে আমাদের পার্টির আঠারোশো আঠারোশো পঁচিশে আজকে যেটা ভারতবর্ষের যে কানপুর শহর, সেখানে পার্টির জন্ম হয়েছিল সেটাকে এবং একশো বছর উপলক্ষে আমরা এই একশো দিনের মধ্যে আমরা কি করতে পেরেছি কি পারিনি, বিভিন্ন সময় আমাদের যে অবস্থাগুলো ছিল সেগুলোকে আমরা আলোচনার মাধ্যমে আমাদের লোকজনের কাছে, কমিউনিটির কাছে, পাবলিকের কাছে তুলে ধরছি। এবং এই একশো বছরের মধ্যে পার্টি আমরা সরকারেও ছিলাম, সরকারের বাইরেও আছি। বিভিন্ন সময় বিভিন্ন যে কর্মসূচি সেটা নিয়ে আমরা সবসময় রাজপথে থাকি। আমরা দেখেছি এর মধ্যে বিভিন্ন সময় বিশেষ করে বর্তমান যে সরকারটা আছে সে সরকারের যে অর্থনীতি, সে সরকারের যে ইয়ে কার্যকলাপ, হ্যাঁ, সেটাকে আমরা প্রতিবাদ করছি। এখন আমাদের এখানে বিশেষ করে যুব যুবদের চাকরি বাকরি দেশ থেকে তুলে দিয়েছে। আমাদের বর্তমান বিজেপি সরকার এই সমস্ত ভারতবর্ষের প্রতিষ্ঠানকে বেসরকারি কোম্পানির হাতে দিয়ে দিয়েছে। ফলে আজকে এখানে চাকরি বাকরি দেখা যাচ্ছে না। আমাদের এখানে শিক্ষিত বেরোজগার পুরুষ মহিলা এরা কিন্তু এখানে ওইখানে এই যে কোম্পানিগুলো প্রাইভেট কোম্পানি দুই পাঁচ হাজার টাকার মধ্যে জীবনযাপন ই করতে নির্বাহ করতে পারছে না, তার এগেনস্টে আমাদের লড়াই। আমাদের এখানে মহিলাদের নিরাপত্তা নাই, তাদের এগেনস্টে লড়াই। আমাদের এখানে কৃষক সবসময় রোডে থাকছে, তাদের সুযোগ সুবিধা নাই, তার জন্য লড়াই। আমার বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সময় এই যে মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া আছে। আমাদের এই সরকারটা যে কোনো রকম ইয়ে করছে না, আমাদের উপরে, আমাদের দেশের উপরে বিদেশি চাপ, বিদেশি পুঁজি। আমাদের এই বর্তমান সরকার আমরা দেখতে পারছি যে এই সরকার এই ডেভেলপ করছে না। এর আগে যে সরকারগুলো যে টাকা পয়সা নিয়েছিল আইএমএফ থেকে তার থেকে তিন গুণ বেশি আমাদের এই বিজেপি পরিচালিত সরকার, নরেন্দ্র মোদীর সরকার ঋণ নিয়েছেন এবং সেটা দিয়ে আমাদেরকে, আমাদের উপরে আর আমাদেরকে ঋণের ভার আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন।
আপনাদের আগের সব কর্মসূচি কি আছে এইসব?
আমাদের আগামী দিনে বিভিন্ন সময় যেগুলো এই যে কৃষকের নিয়ে আমাদের ওইখানে একটা বড় প্রোগ্রাম দিল্লির বর্ডারে চলছে, সেটা নিয়ে আমরা মাঠে ঘাটে নামবো। আমাদের আমাদের শিক্ষিত বেরোজগারের চাকরি বাকরির যে অবস্থান নাই, তাদের লড়াই নামবো। আমাদের বর্তমান যে আমাদের যে পশ্চিমবাংলার সরকার যে দুর্নীতি করছে, চুরি চামারি করছে, হ্যাঁ, তার প্রতিবাদে আমরা নামবো। আমাদের দেশে সাম্প্রদায়িক সুরসুরি প্রতিদিন বাড়ছে, তার এগেনস্টে আমরা লড়াইতে নামবো। আমরা কখনো চাই না কি আমরা নিজেদের মধ্যে আমাদের ভাইচারাকে আমরা ভুলে গিয়ে আমরা এক অপরকে ঘৃণা করি, তার প্রতিবাদে আমরা লড়াই করব। এবং বিভিন্ন সময় যে আমাদের আমাদের লোকাল এখানে পৌরসভার মধ্যে অনেকগুলো ইন্দিরা আবাস ইত্যাদি নিয়ে যে দুর্নীতি চলছে, তার প্রতিবাদে আমাদের মাঠে নামতে হবে। আমাদের এখানে যেগুলো বিভিন্ন রকমের যেখানে বিভিন্ন সময় যে গরিব লোকের যে পাট্টা দেওয়া হচ্ছে না, তার একটা বৃহত্তম আন্দোলন আমরা কমিউনিস্ট পার্টি করব। এবং আর যেগুলো আছে, এই যে আভিয়া নিয়ে আমরা দেখতে পারলাম, এই যে বিজেপি এবং টিএমসি সরকার দুজনের প্যাক আপ হয়ে যে বিচারটা পেল না, তার প্রতিবাদে আমরা আবার এই রাজ রাজপথে নামবো। এবং বিভিন্ন রকম যে দুর্নীতিগুলো আছে আমাদের পশ্চিমবাংলার মধ্যেও অনেক দুর্নীতি, আমরা আমরা কোনো ক্ষেত্রে আমরা সাফ সুতরা কোনো কিছু দেখতে পারছি না।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি ইসলামপুরে তাদের দলীয় কার্যালয়ে শততম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান পালন করল। এদিন এই অনুষ্ঠানের সূচনা করে দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে পুষ্প অর্পণের মাধ্যমে। দলীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম এর জেলা সহ সম্পাদক পবন যাদব। এদিন সিপিআইএম জেলা সহ সম্পাদক পবন যাদব সহ সিপিআই নেতা সুসেন বিশ্বাস, রাজেশ্বর রায়, রঘুনাথ ঠাকুর, গুড্ডু সিং, রিজওয়ান মোহাম্মদ রাজ্জাক, শিউলি দত্ত, বিমলা দাস প্রমুখ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম এর কর্মী সদস্যরা। উপস্থিত সকলকে মিষ্টিমুখ করিয়ে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে দিনটিকে উদযাপিত করা হলো এদিন।
আজকে আমাদের পার্টির কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার একশো বছর পূর্তি হলো। আজকের দিনে আমাদের পার্টির আঠারোশো আঠারোশো পঁচিশে আজকে যেটা ভারতবর্ষের যে কানপুর শহর, সেখানে পার্টির জন্ম হয়েছিল সেটাকে এবং একশো বছর উপলক্ষে আমরা এই একশো দিনের মধ্যে আমরা কি করতে পেরেছি কি পারিনি, বিভিন্ন সময় আমাদের যে অবস্থাগুলো ছিল সেগুলোকে আমরা আলোচনার মাধ্যমে আমাদের লোকজনের কাছে, কমিউনিটির কাছে, পাবলিকের কাছে তুলে ধরছি। এবং এই একশো বছরের মধ্যে পার্টি আমরা সরকারেও ছিলাম, সরকারের বাইরেও আছি। বিভিন্ন সময় বিভিন্ন যে কর্মসূচি সেটা নিয়ে আমরা সবসময় রাজপথে থাকি। আমরা দেখেছি এর মধ্যে বিভিন্ন সময় বিশেষ করে বর্তমান যে সরকারটা আছে সে সরকারের যে অর্থনীতি, সে সরকারের যে ইয়ে কার্যকলাপ, হ্যাঁ, সেটাকে আমরা প্রতিবাদ করছি। এখন আমাদের এখানে বিশেষ করে যুব যুবদের চাকরি বাকরি দেশ থেকে তুলে দিয়েছে। আমাদের বর্তমান বিজেপি সরকার এই সমস্ত ভারতবর্ষের প্রতিষ্ঠানকে বেসরকারি কোম্পানির হাতে দিয়ে দিয়েছে। ফলে আজকে এখানে চাকরি বাকরি দেখা যাচ্ছে না। আমাদের এখানে শিক্ষিত বেরোজগার পুরুষ মহিলা এরা কিন্তু এখানে ওইখানে এই যে কোম্পানিগুলো প্রাইভেট কোম্পানি দুই পাঁচ হাজার টাকার মধ্যে জীবনযাপন ই করতে নির্বাহ করতে পারছে না, তার এগেনস্টে আমাদের লড়াই। আমাদের এখানে মহিলাদের নিরাপত্তা নাই, তাদের এগেনস্টে লড়াই। আমাদের এখানে কৃষক সবসময় রোডে থাকছে, তাদের সুযোগ সুবিধা নাই, তার জন্য লড়াই। আমার বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সময় এই যে মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া আছে। আমাদের এই সরকারটা যে কোনো রকম ইয়ে করছে না, আমাদের উপরে, আমাদের দেশের উপরে বিদেশি চাপ, বিদেশি পুঁজি। আমাদের এই বর্তমান সরকার আমরা দেখতে পারছি যে এই সরকার এই ডেভেলপ করছে না। এর আগে যে সরকারগুলো যে টাকা পয়সা নিয়েছিল আইএমএফ থেকে, তার থেকে তিন গুণ বেশি আমাদের এই বিজেপি পরিচালিত সরকার, নরেন্দ্র মোদীর সরকার ঋণ নিয়েছেন এবং সেটা দিয়ে আমাদেরকে, আমাদের উপরে আর আমাদেরকে ঋণের ভার আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন।
আপনাদের আগের সব কর্মসূচি কি আছে এইসব?
আমাদের আগামী দিনে বিভিন্ন সময় যেগুলো এই যে কৃষকের নিয়ে আমাদের ওইখানে একটা বড় প্রোগ্রাম দিল্লির বর্ডারে চলছে, সেটা নিয়ে আমরা মাঠে ঘাটে নামবো। আমাদের আমাদের শিক্ষিত বেরোজগারের চাকরি বাকরির যে স্থান নাই, তাদের লড়াই নামবো। আমাদের বর্তমান যে আমাদের যে পশ্চিমবাংলার সরকার যে দুর্নীতি করছে, চুরি চামারি করছে, হ্যাঁ, তার প্রতিবাদে আমরা নামবো। আমাদের দেশে সাম্প্রদায়িক সুরসুরি প্রতিদিন বাড়ছে, তার এগেনস্টে আমরা লড়াইতে নামবো। আমরা কখনো চাই না কি আমরা নিজেদের মধ্যে আমাদের হ্যাঁ ভাইচারাকে আমরা ভুলে গিয়ে আমরা এক অপরকে ঘৃণা করি, তার প্রতিবাদে আমরা লড়াই করব। এবং বিভিন্ন সময় যে আমাদের আমাদের লোকাল এখানে পৌরসভার মধ্যে অনেকগুলো ইন্দিরা আবাস ইত্যাদি নিয়ে যে দুর্নীতি চলছে, তার প্রতিবাদে আমাদের মাঠে নামতে হবে। আমাদের এখানে যেগুলো বিভিন্ন রকমের যেখানে বিভিন্ন সময় যে গরিব লোকের যে পাট্টা দেওয়া হচ্ছে না, তার একটা বৃহত্তম আন্দোলন আমরা কমিউনিস্ট পার্টি করব। এবং আর যেগুলো আছে, এই যে আবিয়া নিয়ে আমরা দেখতে পারলাম, এই যে বিজেপি এবং টিএমসি সরকার দুজনের প্যাক আপ হয়ে যে বিচারটা পেল না, তার প্রতিবাদে আমরা আবার এই রাজ রাজপথে নামবো। এবং বিভিন্ন রকম যে দুর্নীতিগুলো আছে আমাদের পশ্চিমবাংলার মধ্যেও অনেক দুর্নীতি, আমরা আমরা কোনো ক্ষেত্রে আমরা সাফ সুতরা কোনো কিছু দেখতে পারছি না।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.